আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য কোনো নতুন আরেকটা প্যাকেজ নিয়ে আসছি। আর প্যাকেজটা হলো আপনার সম্পূর্ণ পঞ্চাশটা আইটেমের প্যাকেজ হবে। আর এই প্যাকেজটা হলো আপনার সাত হাজার টাকার মধ্যে আমরা রেখেছি, একদম রিজনেবল যেটা আপনার প্রাইসটা, যেটা সবার জন্য আপনার পারফেক্ট একটা প্রাইস হয় কাস্টমারদের জন্য, ওই প্রাইসটাই আমরা রেখেছি মাত্র সাত হাজার টাকা হলো পঞ্চাশটা আইটেম। আর এই সাত হাজার টাকার প্যাকেজটার মধ্যে আমরা একটু চেঞ্জ করেছি। এর আগে ছিল আমাদের সাত হাজারের প্যাকেজটা, এটা ছিল আটচল্লিশটা আইটেম হলো সাত হাজার টাকা। আর আজকে যেটা আমরা দিয়েছি পঞ্চাশটা আইটেম সাত হাজার টাকা। একটু আপনার আইটেমটা পরিবর্তন করেছি, কারণ এক একটা প্যাকেজ তো সবসময় আমাদের বিক্রি হবে না, ঠিক না? যার কারণে আমাদের প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি এটা আপডেট করার, কারণ কাস্টমারের চাহিদা কেমন সেটা হলো আমরা কিন্তু বুঝতে পারবো না, ঠিক না? তো আমরা যদি নিত্য নতুন প্যাকেজগুলো তৈরি করে থাকি আপনাদের জন্য, দেখা যাবে আপনাদের একটা না একটা প্যাকেজ আপনাদের পছন্দ হবে। আর প্রাইসটা যদি আপনার হোলসেল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করবেন, ঠিক না? কারণ আপনাদের যদি হোলসেল প্রাইস হয়, আপনাদের যদি দুটো টাকা কম হয়, তখনই তো আপনারা আমাদের কাছে পারচেস করবেন, এর আগে তো আর করবেন না। তো আজিজ কসমেটিক কিন্তু সবসময় কিন্তু চেষ্টা করছে যে কাস্টমারকে দুটো টাকা কীভাবে কম দিতে পারবে এবং মার্কেট প্রাইস থেকে সবচেয়ে কমে কীভাবে প্যাকেজগুলো সেল করতে পারবে, ওই চেষ্টাটা কিন্তু আমরা করেছি। তো বিয়ের চলুন কথা না বলে শুরু করা যাক। আজকে যে ভিডিওটা করেছি সাত হাজার টাকায় পঞ্চাশটা আইটেম কি কি দিয়েছে সেটা আজকে আপনাদের আমরা দেখাবো। তো প্রথমে আমরা যেটা দিয়েছি সেটা হলো আপনার একটা ব্রাইডাল মিরর। সবসময় কিন্তু আমরা প্যাকেজের মধ্যে এই আয়নাটা কিন্তু দিয়ে থাকি। তো আজকের মিররটা কিন্তু আরেকটু চেঞ্জ আছে। আজকে যে ফ্লাওয়ারগুলো আমরা দিয়েছি এখানে আপনার ফোমের গোলাপ ফুল ব্যবহার করেছি, আর হলো আপনার সাদা কাঠগোলাপ দিয়ে কন্ট্রাস্ট করেছি কিন্তু আপনার মিররটা। আর এই মিররটা কিন্তু আপনার সাইডে কিন্তু পার্ল দিয়ে আছে হোয়াইট কালার, আর লেসটা আমরা এবার ব্যবহার করেছি সাদা। সবসময় এখানে গোল্ডেন লেসটা দিই, তো আজকে দিয়েছে আপনার সাদা। তো মিররটা যদি আমি আপনাদের পলি থেকে খুলে দেখাই, মিররটা কিন্তু আপনার সরাসরি কিন্তু আরো সুন্দর দেখা যাবে। পলি থেকে কিন্তু মিররটা কিন্তু পলি ছাড়া কিন্তু অনেকই সুন্দর দেখা যায়। আর এই মিররটা কিন্তু বর্তমান সবচেয়ে বেশি বিক্রি হওয়ার কারণ হলো এটা দিয়ে কিন্তু আপনার শোপিসের মধ্যে আপনি ঘরে সাজিয়ে রাখা যায় বিয়ের পর, এবং এটা দিয়ে কিন্তু জামাই বউ কিন্তু ছবি তোলে। এই জন্য কিন্তু এই মিররের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে। কারণ আগে কিন্তু এই মিররটা কিন্তু এত সেল হতো না, যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি ওই হিসাবে বললাম। মিররটা আপনার বর্তমান চাহিদা হলো ছবি তোলে এবং বিয়ের পর এটা শোপিসের মধ্যে কিন্তু সুন্দর সাজিয়ে রাখা যায়। এই জন্য এই ব্রাইডাল মিররটা আমরা আপনাদের প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার ব্রাইডাল চিরুনি সেট। ব্রাইডাল চিরুনি সেটের আপনি আমাদের কাছে তিনটা কালার পাবেন। এটা হলো পার্পলটা দিয়েছে, যেটা আমাদের কাছে স্ট্যান্ডার্ড মনে হয়েছে এবং আশা করি কাস্টমারের কিন্তু এই কালারটা কিন্তু পছন্দ হবে, যার জন্য আমরা বেগুনি কালারটাই কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে দিয়েছি। এখানে আপনারা তিনটা আইটেম পেয়ে যাবেন। একটা হলো আপনার ব্যাক কম, একটা হলো ব্যাক ব্রাশ, আর একটা হলো রেগুলার চিরুনি। তিনটা আইটেম কিন্তু আপনি আমাদের চিরুনি সেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাদের কিন্তু এক্সট্রা চিরুনিটা কিন্তু কিনতে হবে না। আর এটা কিন্তু রাফ ইউজ যাতে করতে পারেন ওই হিসাব করে কিন্তু প্যাকেজে এই চিরুনি সেটটা আমরা আপনাদের দিয়েছি। এরপর আমরা এটার সাথে দিয়েছি হলো আপনার একটা সাবান। সাবানটা আমরা যেটা দিয়েছি এটা হলো আপনার ফিয়ামা ব্র্যান্ডের, এটা হলো ইন্ডিয়ান একটা সোপ। আর এটা কিন্তু সম্পূর্ণ জেল বার, এটা কিন্তু আপনার সহজে গলবে না, কারণ ক্রিম বারগুলো কিন্তু আপনার সহজে গলে যায় এবং ওগুলোর মধ্যে কিন্তু ক্ষার থাকে। আর এই যে সাবানটা যেটা দিয়েছে ফিয়ামা, এটা সম্পূর্ণ কিন্তু জেল, এটা সহজে গলবে না এবং এটা কিন্তু আপনার স্কিনে কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবেন, আপনি এই স্কিনটা কিন্তু রাফ করবে না। এই জন্য আমরা ফিয়ামা জেল বারটা প্যাকেজের মধ্যে দিয়েছি এবং এটা কিন্তু ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনার যে কোনো ফ্রেগনেন্স আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা দিয়েছিলাম একটা ডাবের শ্যাম্পু।
যেটা হলো আপনার হেয়ার ফল কন্ট্রোল, ঠিক আছে। এটা হলো আপনার ডাব ব্র্যান্ডের একটা শ্যাম্পু দিয়েছি, কারণ ডাবের শ্যাম্পুটা কিন্তু সাধারণত আপুরা বেশি ব্যবহার করে থাকেন, অথবা সানসিল্ক। তো কোনো আপু যদি এটা পরিবর্তে সানসিল্ক দেন সেটা আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই। কিন্তু ডাবটা দিয়েছে এই জন্য যেহেতু বিয়ের একটা প্যাকেজ, আর এখানে ডাবের মূল্যটাই সবচেয়ে বেশি দেখা যায়, কারণ সবাই কিন্তু ডাবটাই বেশি পছন্দ, কারণ বিদেশ থেকে আনতে গেলে কিন্তু ডাবের সাবান, ডাবের শ্যাম্পুটা কিন্তু বেশি আনা হয়। তো ওই হিসাব করে প্যাকেজ আমরা ডাবের শ্যাম্পু দিয়েছি এবং ফ্রেগনেন্সটা দিয়েছি আপনার হেয়ার ফল, কারণ বেশিরভাগ আপুদের কিন্তু চুল পড়ে যায়, ওই হিসাব করে আমরা হেয়ার ফল ফ্লেভারটা কিন্তু আমরা প্যাকেজে অ্যাড করেছি। এরপর আমরা দিয়েছি একটা বেলি ফুলের তেল। এই হলো আপনার প্যারাশুটের বেলি ফুল তেল, এটার সাথে কিন্তু তিরিশ পার্সেন্ট কিন্তু আপনার এক্সট্রা পাচ্ছেন, ঠিক আছে। এই যে লিখাই আছে আপনার তিরিশ মিলি কিন্তু এখানে ফ্রি দেওয়া আছে। তো আপনার যে তেলটা আমরা দিয়েছি বেলি ফুলের, কারণ বিয়েতে কিন্তু মুরব্বীরা কিন্তু একটু সুগন্ধি তেলটা সাধারণত খুঁজে থাকেন, বা অনেক ভাইয়ারা আপুরা কিনতে আসলে কিন্তু সুগন্ধি তেলটা কিন্তু চেয়ে থাকে। তো যার জন্য আমরা প্যাকেজের মধ্যে প্যারাশুটের যে বেলি ফুলটা সেটাই কিন্তু আমরা আপনাদের দিয়েছি। এরপর আমরা দিয়েছি একটা পেস্ট, একটা ব্রাশ। আপনার পেস্ট যেটা দিয়েছি এটা হলো লাভস কোম্পানি, যেটা হলো সম্পূর্ণ অ্যালকোহল ছাড়া ডক্টর রাজেশের। এটা কিন্তু অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটা কিন্তু যাদের অনেক আপু ভাইদের দেখা যায় দাঁত শিরশির করে বা ব্লাড বের হয় বা মাড়ি ব্যথা করে বা দাঁত ব্যথা করে, এই পেস্টটা ইউজ করলে কিন্তু এই সমস্যাটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। আর দ্বিতীয়ত নর্মালি পেস্টটা কিন্তু খুবই একটা বেস্ট একটা প্রোডাক্ট, যার কারণে আমরা পেপসোডেন্ট কোলগেট না দিয়ে আমরা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনাদের যাতে এটা কাজে আসে। এর সাথে আমরা দিয়েছি হলো আপনার একটা ব্রাশ, যেটা আপনার পেস্ট কালার দেওয়া হয়েছে। ব্রাশটা হলো আপনার সেমি, এটা একবারে হার্ডও না একবারে সফট না, যেটা মিডিয়াম সেটাই আমরা দিয়েছি, কারণ মিডিয়াম ব্রাশটা কিন্তু সবচেয়ে বেশি আমাদের বিক্রি হয়ে থাকে। এটারও কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপর আমরা দিয়েছিল একটা ফেয়ার লাভলি ক্রিম, যেটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ফেয়ার লাভলি। এটা হলো আপনার অ্যাডভান্স মাল্টি মাল্টিভিটামিন। আর এটা হলো অরিজিনাল যে ইন্ডিয়ান প্রোডাক্ট সেটা হলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচে কিন্তু ইন্ডিয়ান রুপি, ম্যানুফ্যাকচার ডেট সব কিছু কিন্তু এখানে লেখা আছে। অবশ্যই যখন প্রোডাক্টটা পারচেস করবেন আমাদের প্রোডাক্টগুলো আপনারা একটু চেক করে নেবেন, কারণ অনেকে ভাবে যে আমরা প্যাকেজের মধ্যে এত কম দামে কীভাবে দিই, নকল দিয়ে দিচ্ছি কিনা বা দুই নাম্বার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি কিনা। তো দয়া করে একটাই রিকোয়েস্ট করবো, যখন প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পারচেস করেন প্রত্যেকটা প্রোডাক্টের ডেট, এক্সপায়ার ডেট এগুলো সব চেক করে আমাদের কাছ থেকে নেবেন প্রোডাক্টটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। আমরা যদিও দেখিয়ে দিচ্ছি, তারপর এটা আপনাদের দায়িত্ব আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ভালো করে দেখে নেওয়া। তো এই ছিল আপনার ফেয়ার লাভলি একটা ইন্ডিয়ান ক্রিম। এরপর আমরা দিয়েছিল একটা পন্ডসের পাউডার, যেটা স্যান্ডেল পাউডার, যেটা আপুরাও সাধারণত বেশিরভাগ পছন্দ করে থাকেন, কারণ এই পন্ডসের স্যান্ডেল পাউডারটা কিন্তু ফেস অ্যান্ড বডি দুই ভাগ দুইটাই কিন্তু ব্যবহার করা যায়। আর যেহেতু এখন গরমের দিন বেশি, তো গরমের দিনে কিন্তু আপনার এই পাউডারটা কিন্তু খুবই একটা কার্যকারিতা ভালো কাজ করে, কারণ এটা কিন্তু স্কিনটা আপনার অক্সিডাইজ করে না আর স্কিনটা কিন্তু ঘামবে না। এরপর আমরা দিয়েছি হলো আপনার একটা পারফিউম। পারফিউমটা আমরা দিয়েছি হলো আপনার ট্যাঙ্গো রয়্যাল। পারফিউমে কিন্তু ফ্রেগনেন্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু এটার পরিবর্তে অন্য কোনো পারফিউম চাইলে সেটা আমরা দিতে পারবো, বা অন্য কোনো যদি বডি স্প্রে জন্য অন্য কোনো ব্র্যান্ডের সেটা আমরা এখানে অ্যাড করতে পারবো, কোনো সমস্যা নেই। এটা আমরা দিয়েছি এই জন্য কারণ এটা ছেলে মেয়ে বোধ, ছেলে মেয়ে বোধ, ছেলে মেয়ে উভয় যাতে এটা ইউজ করতে পারে, মিডিয়াম ফ্রেগনেন্সটা আমরা এখানে অ্যাড করছি পারফিউমটা। আপুরা ভাইয়েরা চাইলে অন্য ব্র্যান্ডের পারফিউম আমাদের এখানে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপর আমরা দিয়েছিল এখানে একটা ফেস ওয়াশ, যেটা হলো আপনার ওয়াইসি ব্র্যান্ডের, কারণ সাধারণত ওয়াইসির ফেস ওয়াশটা কিন্তু সব আপুরা বেশি পছন্দ করেন। এটা হলো আপনার হোয়াইটেনিং, যেটা মিল্কের, এটা আপনার চাইলে লেমনও নিতে পারবেন। লেমন ফ্লেভারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কিন্তু আপনার মিল্কেরটা এই জন্য দিয়েছে যেহেতু মিল্কের চাহিদাটা বেশি আছে, এই জন্য প্যাকেজে আমরা মিল্কের ফেস ওয়াশ দিয়েছি। কোনো আপু চাইলে লেমনটা কিন্তু আমরা অ্যাড করে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এরপর আমরা দিয়েছিল আপনার বিট দিয়েছে একটা হেয়ার রিমুভার, যেটা হলো মিডিয়াম সাইজ, যেটা হলো অল স্কিন টাইপস। এটা হলো অল স্কিনের জন্য দেওয়া হয়েছে, কারণ অনেক আপুদের স্কিন দেখা যায় ড্রাই থাকতে পারে, নর্মাল থাকতে পারে, সেন্সিটিভ থাকতে পারে। তো ওই স্কিনটা হিসাব করে কিন্তু আমরা নর্মাল দিচ্ছি, যাতে সব আপুরাই যাতে আমাদের ক্রিমটা ইউজ করতে পারে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আলতা, যেটা আপনার মানে যেটা সেটা সাধারণত বিয়ে মনেই হয় না, এই জন্য এখানে আমরা একটা আলতা অ্যাড করেছি। কারণ আলতাটা হলো দেখা যায় বউরা যদিও ব্যবহার করে না থাকে, বউদের সাথে বোনরা বা ছোট বাচ্চারা যারা থাকে তারা কিন্তু আপনার আলতাটা কিন্তু খুঁজে, বা অনেকে কিন্তু আলতাটা বাচ্চাদের পরিয়ে দেয়, ওই হিসাব করে প্যাকেজে কিন্তু আমরা একটা আলতা অ্যাড করেছি। আর এটার সাথে আমরা যেটা দিয়েছি এক বক্স কাবেরি মেহেদি, যেটা যেটা হলো সম্পূর্ণ অর্গানিক একটা কাবেরি মেহেদি, হুম একদম কিন্তু ন্যাচারাল কাবেরি মেহেদি। এটা আমি অবশ্যই আপনাদের খুলে দেখাবো, কারণ অনেকে ভাবেন যে আবার নকল দিয়ে দিয়েছি কিনা। অবশ্যই আমাদের ভিডিওটা কিন্তু না টেনে সবাই দেখবেন যে অরিজিনাল কাবেরি মেহেদি আমরা দিয়েছি কিনা। দেখেন আমাদের মেহেদি কিন্তু কোনো কেমিক্যাল হবে না, একবারে ন্যাচারাল, ঠিক আছে? যেটা অর্গানিক সেটাই আমরা দিয়েছি। আর মেহেদিটা কিন্তু আমরা টোটালি কিন্তু বারো পিস দিয়েছি। এখানে কিন্তু আপনি আমাদের প্যাকেজে কিন্তু বারো পিস কাবেরি মেহেদি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর আমরা যেটা দিয়েছি একটা সোপ কেস, একটা পাউডার কেস। এখানে আমরা দিয়েছি হলো একটা পাউডারের কেস, একটা সাবানের কেস দিয়েছি, কারণ এই জিনিসগুলো অনেক সময় খেয়াল থাকে না বা ভুলে যায় বা অনেকে নিতে চায় না, যার জন্য প্যাকেজটা যখন আমরা রেডি করেছি ফুল প্যাকেজটার মধ্যে যা যা লাগে সবকিছু আমরা কিন্তু হিসাব করে তারপর কিন্তু প্রোডাক্টটা আমরা তৈরি করেছি। কারণ আমাদের কাছে যখন আপনি প্যাকেজটা নেবেন কোনো কিছু কিন্তু আপনার বাদ থাকবে না, আর আপনাদের কিন্তু আলাদা খুচরা কিনতে হবে না। আপনি আমাদের প্যাকেজটা নিলে কিন্তু সম্পূর্ণ আইটেম কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল একটা পাউডার কেস, একটা সোপ কেস। এরপর আমরা এখানে দিয়েছিল একটা ব্রাইডাল খোপা। এই খোপাটা আপনার দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, কারণ এখন কিন্তু বিয়ের ওড়নাটা যখন পরা হয় তখন কিন্তু খোপাটা উঁচু করতে হয়, ওই জন্য কিন্তু একটা আলাদা কিন্তু খোপা একটা আপনার ব্যবহার করতে হয়। খোপাটা ব্যবহার করলে কি হবে, ওড়নাটা ওড়নার যে মাথার যে ওড়নাটা আপনারা পরেন সেটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু পরা যায়, কারণ এটা ছাড়া কিন্তু আপনার ওড়নাটা কিন্তু আপনার দেবে যায় বা আপনার পড়ে যায়। তো এই খোপাটা ইউজ করলে কিন্তু আপনার ওড়নাটা পড়বে না, সুন্দরভাবে লক হয়ে থাকবে। এই জন্য প্যাকেজের মধ্যে আমরা একটা ইন্ডিয়ান খোপা দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা আপনাদের কিনতে না হয়। এটার সাথে আমরা দিয়েছিল একটা ব্রাইডাল ঝুমকা রাখি। এটা কালার আমাদের কাছে কিন্তু দুইটা অ্যাভেলেবল আছে। এটা হলো আমরা দিয়েছি গোল্ডেন। আপনারা যদি কোনো আপু বা ভাইয়ারা যদি গোল্ডেন মেরুন কন্ট্রাস্ট চান সেটাও কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে? এটা হলো ডাবল লেয়ারের রাখিটা, আমি আপনাদের অবশ্যই খুলে দেখাবো। রাখিটা কিন্তু আপনার খুবই সুন্দর, এটা হলো ডাবল লেয়ারের। এটা কিন্তু আপনারা বিয়ে এবং বৌভাত দুই দিনই কিন্তু আপনারা রাখিটা কিন্তু ইউজ করতে পারবেন। আর এখন কিন্তু এই রাখিটা কিন্তু আপনার হলুদের মধ্যে কিন্তু ব্যবহার করা হয়, এখন কিন্তু নর্মাল রাখিটা কিন্তু আর কেউ নেয় না। এই রাখিটা কিন্তু সাধারণত কিন্তু হলুদের কিন্তু এখন ব্যবহার করা হচ্ছে। তো ওই জন্য কিন্তু আমরা কিন্তু হলুদের এবং বিয়ের যে রাখিটা একবারে কিন্তু আমরা ঝুমকা রাখিটা প্যাকেজে দিয়ে দিয়েছি, যাতে আপনি এটা দিয়ে যাতে দুই দিন আপনি পরতে পারেন, আপনি যাতে এক্সট্রা কিনতে না হয়।
এরপর আমরা এখানে দিয়েছিল আপনার দুই পাতা কালো ক্লিপ, দুই ডজন সেফটি পিন, যেটা হলো পার্লারের, ঠিক আছে। এরপর দুই পাতা কালো ক্লিপ দিয়েছি, দুই ডজন সেফটি পিন দিয়েছি। আপনাদের এগুলো এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, এগুলো কিন্তু আপনারা আমার প্যাকেজে পেয়ে যাবেন। এর সাথে আমরা দিয়েছি হলো একটা নেল কাটার। নেল কাটারটা কিন্তু আপনি আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যে কোনো কালার চাইবেন আমরা কিন্তু দিতে পারবো, কালার আমাদের কাছে আছে। এরপর আমরা দিয়েছিল আপনার দুইটা আইল্যাশ, একটা আইল্যাশের গ্লু, যেটা সাধারণত পার্লারে অনেক সময় দেয় বা অনেক সময় দেয় না, বা অনেক সময় এক্সট্রা টাকা বেশি নিয়ে নেয়, যার জন্য প্যাকেজের মধ্যে দুইটা আইল্যাশ এবং একটা আইল্যাশের গ্লু কিন্তু আমরা প্যাকেজে অ্যাড করে দিয়েছি। এরপর আমরা এখানে একটা দিয়েছি স্টোনের পাঞ্চ ক্লিপ, যেটা হলো আপনার <clears throat> ময়ূর পাখনার মতো, ঠিক আছে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু স্টোনের, যদি পাঞ্চ ক্লিপের খেয়াল করেন খুবই একটা সুন্দর স্টোনের পাঞ্চ ক্লিপ এখানে অ্যাড করেছি। যদি আমাদের আগের যে সাত হাজার সাত হাজার টাকার প্যাকেজটা ছিল সেখানে কিন্তু এই আইটেমগুলো ছিল না, যার জন্য আজকের প্যাকেজটা একটু নতুন করে আপডেট করেছি, পঞ্চাশটা আইটেম আমরা দিয়েছি। তো এখানে আপনি অ্যাড করেছি, আমরা এই একটা পাঞ্চ ক্লিপ অ্যাড করেছি। এটার সাথে আমরা একটা বেলভেটের রাবার ব্যান্ড অ্যাড করেছি, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোনের, এটারও কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। এটার সাথে আমরা দুইটা হিজাব পিন দিয়েছি আমাদের প্যাকেজের মধ্যে, দুইটা হিজাব পিন আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর এটার সাথে কিন্তু আমরা একটা স্টোনের রাবার ব্যান্ড দিয়েছি, যেটা হলো নর্মালি আপনার ইউজ করার জন্য হয়ে থাকে, ঠিক আছে। আপুরা কিন্তু এটা নর্মালি কোথাও বাইরে গেলে কিন্তু এই রাবার ব্যান্ডগুলো ইউজ করে, যার জন্য আমরা প্যাকেজের মধ্যে কিন্তু দুটো রাবার ব্যান্ড কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এরপর আমরা যে যেটা দেখাবো সেটা হলো আমাদের কালার কসমেটিক্স। কালার কসমেটিক্স আমরা কি কি দিয়েছি এখন আমরা সেটা দেখাবো। কসমেটিকের প্যাকেজটা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা দেখাবো কালার কসমেটিক। তো এখানে প্রথমে দেখাবো একটা ডাব্লু সেভেন এর প্রাইমার। আপনি আমাদের পঞ্চাশটা আইটেমের মধ্যে কিন্তু একটা ডাব্লু সেভেনের কিন্তু প্রাইমার পেয়ে যাচ্ছেন। এরপর এটার সাথে পাচ্ছেন হলো আপনি একটা কনসিলার, যেটা ফুল কাভারেজ প্রো কনসিলার, এটা full coverage pro concealer all skin type যেটা, সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর এটার সাথে পাচ্ছেন হলো আপনার একটা ফাউন্ডেশন ডাব্লু সেভেনের, যেটা হলো আপনার ইয়েলো বেস বা ব্রাইডাল বেস বলতে পারেন। আমরা একটা ইয়েলো বেসে কিন্তু এইচডি ফাউন্ডেশন দিয়ে দিয়েছি, যেটা আপনার অক্সিডাইজ করবে না, ফাউন্ডেশনটা ক্রিমের মতো আপনার গলে পড়বে না, ঘামবে না এবং স্কিনটা কালো করবে না। ওই জন্য কিন্তু আমরা এইচডি ফাউন্ডেশনটা দিয়েছি, কারণ এখন যেহেতু অতিরিক্ত গরম, যার জন্য আপনার অনেক কাপড়ের মেকআপ কিন্তু ফেটে যায় বা স্কিনটা অক্সিডাইজ করে, এই জন্য ডাব্লু সেভেন ফাউন্ডেশন দিয়েছি। এরপর আমরা দিয়েছিল আপনার টু পটের একটা ফেস পাউডার, যেটা পার্টি আর ন্যাচারাল কিন্তু দুইটাই পেয়ে যাবেন আপনি আমাদের ফেস পাউডারের মধ্যে। এটা কিন্তু ডাবল পার্ট, নিচে কিন্তু একটা মিরর আছে এবং আপনার ফেস পাউডার ইউজ করার জন্য একটা ফেস পাউডার তুলি কিন্তু দেওয়া হয়েছে। এরপর আপনার এটার সাথে পাচ্ছেন ফাউন্ডেশন লাগানোর জন্য একটা বিউটি ব্লেন্ডার পাফ, যেটা হলো ফাউন্ডেশনটা আপনি ব্যবহার করবেন, এটা কিন্তু আমরা প্যাকেজের মধ্যে কিন্তু আপনাদের দিয়ে দিয়েছি। এর সাথে আপনারা পাচ্ছেন হলো একটা সেটিং আছে ডাব্লু সেভেনের, কারণ ডাব্লু সেভেনের প্রোডাক্টগুলো যেহেতু একটা বেটার কোয়ালিটি, যার জন্য আপনার কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু স্কিনে কোনো ক্ষতি করে না, স্কিনে কিন্তু কোনো র্যাশের ঝামেলা হয় না, অ্যালার্জি হয় না, ব্রণ ওঠে না, এই জন্য ডাব্লু সেভেনের প্রোডাক্টগুলোই আমরা আজকের কালার কসমেটিকের মধ্যে অ্যাড করেছি। তো এটা ছিল আমাদের ডাব্লু সেভেনের সেটিং স্প্রে। এরপর আমরা দিয়েছিল এখানে দুইটা লিপস্টিক। আপুরা চাইলে আপুদের মন মতো কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। এখানে আমরা যে দুইটা কালার দিচ্ছি এটা খুবই সুন্দর কালার, একটা দিয়েছে আপনার ব্রাইডাল কালার, একটা দিয়েছে রেগুলার কালার। এর সাথে আপনারা একটা পাচ্ছেন হলো লিপ লাইনার কারেন্ট কালার।
সেম টোনের সাথে কিন্তু সেম লিপ লাইনার কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর আপনারা এখানে পাচ্ছেন দুইটা নেল পলিশ, একটা হলো ব্রাইডাল লুক আর একটা হলো নুড কালার, ঠিক আছে। এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো আবার কি ভাইবেন না যে নর্মাল প্রোডাক্ট প্যাকেজে দিয়ে দিয়েছি। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো চেক করবেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা। এরপর নেল পলিশটা উঠানোর জন্য কিন্তু আমরা দিয়েছি একটা কিউটের রিমুভার, যেটা হলো আপনার নেল পলিশটাকে রিমুভ করবেন, এই জন্য একটা রিমুভার আমরা এখানে অ্যাড করেছি। এখানে আপনার ডাবল সেভেন একটা আইলাইনার দেওয়া হয়েছে আমাদের, যেটা super matte and fully matte। আপনার সুপার ম্যাটও বলতে পারেন, ফুল ম্যাট বলতে পারেন। এটা কিন্তু আপনার গ্লেজ করবে না, কোনো চিকচিক করবে না, প্লাস্টিকের মধ্যে কিন্তু ফাটবে না। তো ডাবল সেভেন আইলাইনারটা এখানে আমরা অ্যাড করেছি। আর ভলিউম মাস্কারা আমরা যেটা দিয়েছি সেটা হলো এসেন্সের একটা ভলিউম মাস্কারা দিয়েছি, এটা আমি অবশ্যই খুলে দেখাবো। এই যে এটা কিন্তু এসেন্সের কিন্তু একটা ভলিউম মাস্কারা আমরা এখানে দিয়েছি, যেহেতু এখন ভলিউম মাস্কারা একটু চাহিদা বেশি, আর এসেন্সের প্রোডাক্টটা কিন্তু অনেক একটা বেস্ট একটা প্রোডাক্ট, এই জন্য আমরা এসেন্সের মাস্কারা দিয়েছি। এখানে আপনারা একটা নোটের কাজল পেয়ে যাবেন, যেটা হলো টোয়েন্টি ফোর আওয়ার ওয়াটারপ্রুফ, এটা শার্প করতে হবে। এই কাজলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। অবশ্যই আমাদের কাছে যখন নেবেন চোখে লাগিয়ে চেক করে দেখে নেবেন যে প্রোডাক্টটা আসলে কাজ করে কিনা। এটার সাথে আমরা দিয়েছিল একটা আইব্রো পেন্সিল, যেটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, ব্রাউন অ্যান্ড ব্ল্যাক। দুইটা কালার কিন্তু আমাদের আইব্রো পেন্সিলের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, কারণ দুইটা কালার কিন্তু সবচেয়ে বেশি ইউজ করা হয়। এই জন্য আমরা ওয়ান সাইড না দিয়ে দুইটা দিয়েছি, যাতে আপুদের যাতে ব্যবহার করতে সুবিধা হয়, যাতে এক্সট্রা কিনতে না হয়। এটার সাথে আমরা দিয়েছিল একটা শ্যাডো প্যালেট ফোর পার্টে। শ্যাডো প্যালেটটা অবশ্যই আমি আপনাদের খুলে দেখাবো, যেটার মধ্যে আপনি গ্লিটার সহ পেয়ে যাবেন। আপনাদের গ্লিটার প্যালেটটা কিন্তু আলাদা কিনতে হবে না, আপনারা কিন্তু এই শ্যাডোটা নিলে কিন্তু একটা দিয়ে কিন্তু আপনার দুই তিনটা কিন্তু কাজ হয়ে যাবে। যে কোনো কালার চাইবেন, যে কোনো ড্রেস, শাড়ি বলেন, থ্রি পিস বলেন, লেহেঙ্গা বলেন, সবগুলোর সাথে কিন্তু এই কালারগুলো আপনারা কিন্তু পরতে পারবেন। এবং হাইলাইট করার জন্য গ্লিটার প্যালেটগুলো কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন, যেহেতু ফোর পার্টের মধ্যে ফোর পার্টের মধ্যে গ্লিটার প্যালেট দেওয়া আছে, এক্সট্রা আপনাদের গ্লিটার প্যালেট এখানে লাগতেছে না। এর সাথে আমরা দিয়েছিল টেন কালার আপনার হাইলাইটার ব্লাশের সেট, যেটা এখানে কিন্তু আপনারা দুইটা হাইলাইটার, দুইটা হলো আপনার লাইট কন্ট্রোল, ডার্ক কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, চারটা ব্লাশন পেয়ে যাচ্ছেন আর দুইটা ব্রোঞ্জার পেয়ে যাচ্ছেন। আপনাদের এগুলো কিন্তু আলাদা ঘুরে ঘুরে কিন্তু কিনতে হবে না, আপনারা কিন্তু একটা প্যাকেজের মধ্যে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা এখানে একটা মাইসেলার ওয়াটার, যেটা স্কিন ক্যাফে, যেটা রাজকন্যা ব্র্যান্ডের, অবশ্যই ব্র্যান্ডটা অবশ্যই নাম শুনেছেন। স্কিন ক্যাফে কিন্তু একটা খুবই একটা ভালো একটা ব্র্যান্ড। ওই ব্র্যান্ডেরই কিন্তু আমরা কিন্তু একটা মেকআপ রিমুভার দিয়েছি। মেকআপটা যে আপনি করবেন, অবশ্যই মেকআপটা রিমুভ করার জন্য কিন্তু আপনার একটা মেকআপ রিমুভার দরকার আছে, যার জন্য আমরা এখানে কিন্তু একটা মেকআপ রিমুভার অ্যাড করে দিয়েছি। আর এখানে যেটা আমরা এক্সট্রা দিয়েছি, একটা টুথপিক, একটা কটন বাড। আচ্ছা, এখানে অনেকে দেখা যায় এটা অনেকে বলে যেটা লাগবে না, বা অনেকে বলে লাগবে, কিন্তু আমাদের এখানে দেওয়ার উদ্দেশ্য হলো দুইটা। টুথপিক, কটন বাড কিন্তু আমরা কোন কাজে ব্যবহার করি আমরা সবাই জানি, কিন্তু কটন বাডটা কিন্তু আরেকটা এক্সট্রা কাজে ব্যবহার করি, সেটা হলো আপনার আইশ্যাডো তুলি। কারণ আমাদের আইশ্যাডো তো যে কালার, এই কালার জন্য কিন্তু আপনার দেখা যায় বারবার ব্রাশ কেনা পসিবল না। ওই হিসাবে কিন্তু আপনার টুথপিকে কটন কটন বাডটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু আইশ্যাডো ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের খুবই সুবিধা হবে। যার জন্য প্যাকেজে আমরা টুথপিক আর কটন বাডটা দিয়ে দিয়েছি, দুইটা কাজে যাতে আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, এই মেকআপগুলো করার জন্য কিন্তু আপনারা অবশ্যই একটা মেকআপ ব্রাশ দরকার। এই হলো আমাদের মেকআপ ব্রাশ নাইন পিসের সেট, যেটা বিউটি ব্র্যান্ডের।
কারণ মেকআপ ব্রাশটা না হলে কিন্তু আপনারা এতগুলো আইটেম কিন্তু ইউজ করতে পারবেন না। যেহেতু আমরা কিন্তু এখানে মেকআপ বক্স দিইনি, আমরা এখানে দিয়েছি কি কালার কসমেটিক, প্রত্যেকটা প্রোডাক্ট সিঙ্গেল সিঙ্গেল করে দিয়েছি, যাতে আপনাদের প্রোডাক্টগুলো বারবার কিনতে না হয়, দুই তিন বছর যাতে কিনতে না লাগে, ওই হিসাব করে কিন্তু আজকের এই প্যাকেজটা আমরা তৈরি করেছি। আর এই মেকআপ ব্রাশটা আমরা এই জন্য দিয়েছি, এখানে কিন্তু আপনারা কনসিলার বলেন, ফাউন্ডেশন বলেন, মাস্কারা তুলি বলেন, আইব্রো সেট আপ বলেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এই মেকআপ ব্রাশে কিন্তু দেওয়া আছে। আপনাদের এক্সট্রা কিন্তু মেকআপ ব্রাশ কিন্তু আর কিনতে হবে না, এটা নিলে কিন্তু আপনার ফুল প্যাকেজটা কিন্তু আপনারা একদম ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের ফুল প্যাকেজ, আপনার পঞ্চাশটা আইটেম। এখানে আমরা কি কি দিয়েছি অবশ্যই আপনারা দেখেছেন এবং প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা গুনে দেখবেন যে এখানে পঞ্চাশটা আইটেম আছে কিনা। পঞ্চাশটা বেশি আছে, বাট তারপরে আপনারা গুনে দেখবেন পঞ্চাশটা আইটেম আছে কিনা। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো না টেনে দেখবেন এবং যতটুকু সম্ভব চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো শেয়ার করার, যাতে আপনাদের এই দেখা ভিডিওগুলো যাতে আরেকজন দেখতে পারে, ওনারা যাতে রিজনেবল প্রাইসে পাইকারি মূল্য যাতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। কারণ এখন দেখা যায় আপনার অনেকে কসমেটিক কিনতে কিনতে ধরা খেয়ে যায়, কারণ আপনার পাঁচ হাজার টাকা কসমেটিক কিনে পনেরো হাজার টাকা দিয়ে, ঠিক না? কারণ এখন হলো মনে করেন যে মার্কেটে হলো একটা এক টাকার প্রোডাক্ট নিয়ে দেয় দশ টাকা। তো আজিজ কসমেটিক কিন্তু সবসময় চেষ্টা করেছে পাইকারি মূল্য দেওয়ার। আর অবশ্যই আপনাদের দোয়ায় কিন্তু আমরা কিন্তু অনেক কাস্টমার পাই। আমরা যে ভিডিওগুলো করি যে বলবো কাস্টমার পাই না, আমাদের কিন্তু ইউজ কাস্টমার। কারণ আমরা যে প্যাকেজগুলো তৈরি করি রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু কাস্টমারদের কিন্তু খুবই সন্তুষ্ট, কারণ ওনারা নিয়ে কিন্তু খুবই সন্তুষ্ট, ওনারা হ্যাপি, কারণ এতগুলো প্রোডাক্ট এই প্রাইসে পাওয়া পসিবল না। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো না টেনে দেখবেন প্রোডাক্টগুলো ঠিকঠাক আছে কিনা, যদি কোনো ভুল থাকে সেটা আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং এই প্রাইসে যাতে প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারে, ওই ওইটাই আমি আপনাদের কাছে আশা করি। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো, আমাদের দোকান নাম হলো আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আজিজ কসমেটিক্স, আমাদের ঠিকানা হলো তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে। আমাদের মার্কেটটা হলো গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন দোতলায়, নূর ম্যানশনের দোতলায় আজিজ কসমেটিক্স। এবং আমাদের ফোন নাম্বার হলো zero one eight two eight double six double seven six three, zero one eight two eight double six double seven six three. এটা হলো আমাদের দোকানের নাম্বার এবং এই নাম্বারে কিন্তু আমাদের whatsapp, ইমো কিন্তু দুইটাই আছে। আপনারা যদি আমাদের শপটা যদি কোনো কারণে খুঁজে না পান, অবশ্যই আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং কোনো আপু ভাইয়া যদি বলেন যে আমরা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চাই, অবশ্যই সেটাও কিন্তু ব্যবস্থা আছে। এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে কিন্তু আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের যদি অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট করবেন এবং যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে। এটাই আপনাদের কাছে আমাদের একটা চাওয়া। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওর জন্য আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে। আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।